আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিছু মালয়েশিয়ার উদ্দেশ্যে কিছু কথা বলবো, যারা নতুন আইতাছেন এবং আইছেন তারা তারা ওদের উদ্দেশ্য কথা হলো, অনেকেই আমরা আসি, আইসাইরা কিছু বুঝি না, কাম কাজ কিছুই বুঝি না, ভাষা টাষা কিছুই বুঝি না। ভাষা না বোঝার কারণে অনেকে গালিও খায় যে কাজটা কীভাবে করব, কি কথা বলতেছে এটাও বুঝি না। তাই ভাষা না শেখার কারণে মনে করেন গালি খাওয়া লাগে। তাই আপনারা কেউ মালয়েশিয়া যারা নতুন এবং কেউ আইতাছেন আসতেছেন, তারা তারা বলবো আপনারা আসেন তাহলে ভাষা অবশ্যই শিক্ষা আসবেন। এর লেগে এই দেশে কোনো দেশেই ভাষা ছাড়া দাম নাই। দেখা যায় আপনি একটা কাজ করতে আছেন, এখন বসে আপনার একটা কথা বললো, সেটা বুঝলেন না, না বোঝার কারণে আপনার গালি খাইতে হইতেছে। আপনাদের ভাষা জানা থাকে তাহলে কোনো সমস্যা নেই, ভাষা শিক্ষা তারপরে আপনারা আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।